এই দেখো, আজকে তোমাদের জন্য আমি মেকআপ কুরকুরে প্যাকেট এনেছি, এর মধ্যে অনেক গয়না পড়ে।
ওয়াও, গয়না! উম, কই তাড়াতাড়ি দাও।
ঠিক আছে, প্রথম প্যাকেটটা আমি খুলি, দেখা যাক কি পড়ে। এ বাবা, এতে তো কিছুই নেই। এই দাঁড়া দাঁড়া দাঁড়া, Jihan-এর প্যাকেটটা খুলে দেখি, নিশ্চয়ই ওর মধ্যে কিছু পড়বে। এ বাবা, এটা তো সুতোর হার। আরে দোকানদার তো বলেছিল পড়বে, পড়লো না। তুমি এবার তোমারটা খুলে দেখো।
ঠিক আছে, আমার প্যাকেটটা খুলে দেখি, যদি কিছু না পড়ে তোমার কিন্তু খবর আছে। এ, এটা তো পাঁচ টাকার কাজল।
ছলো ছলো নয়নে হাসি মাখা বদন।
Jihan, ওই দেখো পাপার হাতে কত টাকা। এই চলো না কোথাও থেকে একটু ঘুরে আসি।
দূর, আমার কাছে তো টাকাই নেই।
ওই তো টাকা। চলো না একটু রেস্টুরেন্টে গিয়ে খাওয়া হোক।
ও, রেস্টুরেন্টে গিয়ে খাবে, এই ব্যাপার, ঠিক আছে চলো। এই কি করছো এটা তুমি?
কেন, খাবারের মেনু দেখছি।
দূর, মেনু কার্ডের দরকার নেই, তুমি তো বলেছিলে রেস্টুরেন্টে এসে খাবে, তাই তো? দাঁড়াও,
No, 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 no.
নাও, রেস্টুরেন্টে বসে এবার মুড়ি খাও।
ঠিক আছে, তুমি বাড়ি চলো একবার।